আপনার বাজেট বিশ থেকে পঁচিশ লাখ টাকা অ্যান্ড আপনি বসে বসে ভাবছেন আপনার কি গাড়ি কেনা উচিত। কেন আপনি বসে বসে ভাবছেন? আপনার কেনা উচিত Toyota Axio Hybrid two thousand টোয়েন্টির মডেল। সকল Axio টু থাউজেন্ড টোয়েন্টির মডেলে প্রজেকশন হ্যালোজেন লাইট আসে অ্যান্ড সামনে লুকসটা অনেক বেশি গর্জিয়াস লাগে। এখানে নিকেল ক্রোমের একটা ফিনিশ থাকে, সামনে Axio লোগোটা থাকে, ব্লু মার্ক করা থাকে because এটা হাইব্রিড এডিশন। আর নিচে থেকে কিন্তু ব্ল্যাকের কন্ট্রাস্টে একটা গ্রিল ইউজ করা আছে, যেখান থেকে যথেষ্ট এয়ার ইনটেক করতে পারবে অ্যান্ড লুকসটা অনেক বেশি গর্জিয়াস লাগে বেসিক কার হওয়া সত্ত্বেও। সাইড প্রোফাইল থেকে এই গাড়িগুলোতে এখানে হাইব্রিড লেখা থাকছে, এখানে ইন্ডিকেটর লাইট পাচ্ছেন লুকিং গ্লাসের সাথেই। অ্যান্ড যদি রিম নিয়ে কথা বলি, এটা ফিফটিন সাইজের একটা রিম ইউজ করা থাকে, আর অ্যালয় রিম থাকে না, জাস্ট বেসিক রিমটা আসে, আপনারা চাইলে চেঞ্জ করে অ্যালয় কিন্তু ইনস্টল করে নিতে পারবেন। Axio গাড়ির রেয়ার সাইড নিয়ে যদি কথা বলি, এখানে করোলা Axio লেখা থাকে, এখানে টয়োটার মনোগ্রাম দেওয়া আছে, আর এখানে হাইব্রিডের যে ব্যাজটা থাকে সেটা দেওয়া আছে। আর এখানে হ্যালোজেনের টেলাইট ইউজ করা আছে, মাঝখান থেকে নিকেল ক্রোমের একটা কাজ আছে, দেখতে অনেক বেশি গর্জিয়াস লাগছে। অ্যান্ড পেছনে কিন্তু ওয়াইপার পাচ্ছেন। বেসিক গাড়িগুলোতে নর্মালি ওয়াইপার থাকে না, বাট এই পার্টিকুলার ইউনিটে কিন্তু চলে এসেছে। পেছনের ট্রাঙ্ক স্পেস নিয়ে যদি কথা বলি, যথেষ্ট পরিমাণে ট্রাঙ্ক স্পেস আছে, তিন থেকে চারটা লাগেজ কিন্তু আপনারা অনায়াসে ক্যারি করতে পারবেন। Axio গাড়ি বেসিক কার হওয়া সত্ত্বেও এটাতে পুশ স্টার্ট পাবেন, যেহেতু দুই হাজার বিশ থেকে সম্পূর্ণ ইএক্স প্যাকেজে এসছে। অ্যান্ড এটাতে কিন্তু ফেব্রিক সিট পেয়ে যাবেন। সামনের যে ব্রেকটার কথা বলি আমরা, এটা হলো হ্যান্ড ব্রেকই আছে, প্রিভিয়াস যে জেনারেশনের গাড়িগুলো ছিল সেগুলোই। অ্যান্ড লেদারের ফিনিশড একটা স্টিয়ারিং পেয়ে যাচ্ছেন, আর প্লাস্টিক ড্যাশবোর্ড পাচ্ছেন। এখান থেকে মিডিয়া প্লেয়ারটা কন্ট্রোল করতে পারবেন। আর এজ ইউজুয়াল গিয়ার নব, এখানে কাপ হোল্ডার রয়েছে, এটা হলো instrument cluster. So basic car হিসেবে কিন্তু যথেষ্ট পরিমাণ ফিচার দেওয়া আছে। যেহেতু Axio গাড়িগুলো আমরা Bangladesh এ ফ্যামিলি কার হিসেবে সবাই ব্যবহার করি, সেক্ষেত্রে এটার লেগ রুম অ্যান্ড হেডরুমটা অনেক বেশি ইম্পর্টেন্ট। I mean পেছনের রয়ের সিটগুলো অনেক ইম্পর্টেন্ট। ফেব্রিক সিট, এটা চাইলে আপনারা লেদার করে নিতে পারবেন অ্যান্ড যথেষ্ট পরিমাণে হেডরুম অ্যান্ড লেগ রুম কিন্তু পেয়ে যাচ্ছেন। সো ফুল ফ্যামিলি মুভ করতে চাইলে কিন্তু পেছনে তিনজন অনায়াসেই আপনারা বসতে পারবেন। টু থাউজেন্ড টোয়েন্টি থেকে Axio গাড়ি নর্মালি দুইটা প্যাটার্নে আসে, একটা হলো Hybrid, একটা হলো নন Hybrid. দুইটাই পনেরোশো সিসির ইঞ্জিন অ্যান্ড দুইটা কালারই পাওয়া যায়, একটা হলো হোয়াইট, একটা হলো সিলভার। আমাদের কাছে এনাফ পরিমাণে স্টক রয়েছে। This particular unit Axio two thousand twenty hybrid edition, auction grade four, চলেছে forty nine thousand kilometer and এটা প্রাইস হলো টোয়েন্টি ফাইভ লাখ টাকা। এই গাড়িটা গাড়ি ইম্পোর্ট ডট কম ডট বিডিতে অ্যাভেলেবেল রয়েছে। যাদের বাজেট টোয়েন্টি ফাইভ লাখ টাকা, ডিরেক্টলি চলে আসুন গাড়ি ইম্পোর্ট ডট কম ডট বিডিতে অথবা নিচের দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন।
Bangladesh এর মার্কেটে বেস্ট কোয়ালিটি ড্যাশ ক্যাম নিয়ে হলো গাড়ি ইম্পোর্ট ডট কম ডট বিডি। এর সামনে ফোর কে রেজলিউশন এবং পিছনে টেন এইটিপি রেজলিউশনের ক্যামেরা রয়েছে। ক্রিস্টাল ক্লিয়ার রেকর্ডেড ভিডিও এবং আরও অনেক লেটেস্ট টেকনোলজি সহ এই ড্যাশ ক্যামেরাটার দাম হলো ষোলো হাজার আটশো টাকা।
Gari import dot com dot B D, সেরা দামে সেরা গাড়ি।